আজ সকাল থেকেই মিষ্টি আবহাওয়া, প্রচুর শীত পড়ছে সকাল থেকে। দিনভর বাসায় ছিলাম, বের হতে পারিনি, তাই বিকেলের দিক সরিষা বাগানে ঘুরতে আসলাম। খুব ভালো লাগলো এই সরিষা বাগানে এসে। এই মুক্ত বাতাস, এই পবিত্র বাতাস সকলেই নিতে পারে না। যারা শহরে থাকে, চার দেয়ালের মাঝে বন্দি থাকে, এই মুক্ত পবিত্র বাতাস তারা নিতে পারে না। এই স্বচ্ছ পবিত্র বাতাস কি যে ভালো লাগে, যারা গ্রামে আসেন তারাই বুঝতে পারবেন। এই সরিষা ফুলের ঘ্রাণ এত সুন্দর। সরিষা ফুলের ঘ্রাণ নিলাম এবং সূর্য মামা তার ডুবে যাওয়ার দৃশ্যটা আস্তে আস্তে দেখতে দেখতে অবশেষে সর্ষে বাগান থেকে ঘুরে মুক্তভাবে শ্বাস নিতে শুরু করলাম এবং ভিতরটা ভরে গেল। আস্তে আস্তে সূর্য মামার ডোবা শেষ হতে হতেই বাসার দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। অবশেষে বাসার দিকে রওনা দিলাম। জয় গুরু, জয় গুরু।